ভাইরে ভাই, এটা ছাগল নাকি গরু নাকি মহিষ, আমি কোনটা বলবো বুঝতে পারতেছি না, ঠিক আছে। মূলত আজকে আমাদের সিরাজগঞ্জ জেলায় কান্দাপাড়া হাটে বৃহস্পতিবার হচ্ছে এই হাটটা বসে। সেই হাটে আজকে একটা ছাগল উঠেছে, যেখানে কিনা দূর থেকে দেখলে আপনি বুঝতে পারবেন না যে এটা ছাগল, এটা অন্য কিছু মনে হবে আপনার কাছে। মূলত এই ছাগলটার দাম যিনি বিক্রি করতে এসেছে তিনি বলছে যে এক লক্ষ ষাট হাজার টাকা তিনি দাম চাইছে এই একটা ছাগলের দাম। তাহলে ভাবেন যে ছাগলটা কত বড় হতে পারে। মূলত আপনার এই আপনার ফোনের ভিতর থেকে দেখতে বুঝতে পারবেন যে মনে হয় ছোটো, কিন্তু আপনি যদি নিজের চোখে দেখলেননি তাহলে আপনি বুঝতেন যে এটা কত বড় একটা ছাগল। মূলত এর আকার আকৃতি প্রায় যে বিক্রি করতে এসেছে তিনি বলতেছে যে তিন মণ সাড়ে তিন মণ গোস্ত হবে, মাংস হবে এর শরীরে, ঠিক আছে। অনেক ব্যাপারী আসছে, এসে দামাদামি করতেছে, কিন্তু কারোর বাজেট হচ্ছে না যে এই দামে ছাগল করা, ছাগল কেনার। যেমন ধরেন আপনার একটা ছাগলের দাম যদি দেড় লক্ষ টাকার উপরে হয় তাহলে কোন মানুষ এটা কিনবে? ও আছে, অনেকে আছে শখ করে অনেকে কেনে, কিন্তু এরকম মানুষ কিন্তু হাটে খুব কমই আছে, ঠিক আছে। আর যাদের পশু পাখি পালার শখ আছে বা যাদের বড় খামার আছে, ছাগলের খামার, তারা শুধু এই ছাগলটা কিনবে। আবার অনেক ব্যাপারী আসে, এসে দাম জিজ্ঞেস করে, ছাগলের সাইজ দেখে, ছাগল হাতে উঠে চলে যায়। এইভাবে চলতেছে আজকে হাট। ও হ্যাঁ, বিশেষ করে আরেকটা কথা বলার ছিল যে এটা কিন্তু একটা পাটা, এটা কিন্তু পাটিও না, আপনার খাসিও না, এটা হচ্ছে একটা পাঠা। এই পাঠা মাংস যারা খেতে পছন্দ করেন তারা কিন্তু এই ছাগলটা কিনতেন। আর অনেকক্ষণ থাকার পরেও কিন্তু কোনো আপনার যা কি বলে যে ব্যাপারী, যাকে বলে ব্যাপারী, তারা কিন্তু আসে না। মানে দুই এক দুই চারটা যারাই আসছে তারা দাম শুনে পালাচ্ছে যে এত টাকা দিয়ে ছাগল কে কিনবে। অথচ ছাগলের অবস্থাটা একটু দেখুন, যে এর পা একটু দেখেন, যে এর পা মনে হচ্ছে যে একটা গরুর পা। এটা দেখে মনে হবে না কিন্তু যে একটা ছাগলের পা, আপনি দূর থেকে দেখলে মনে হবে যে একটা গরুর পা, ঠিক আছে। এই জন্য হচ্ছে এই ছাগলের আপনার সাইজ বা ছাগলের একটা ডিল সহ মানে ছাগলের যে একটা পরিপাটি শরীর যা আছে এর উপরে কিন্তু এই ছাগলের দাম এত টাকা মনে হচ্ছে। এর শিং তো দেখলেই আপনি বলবেন যে এটা কোনো হরিণ বা কোনো মহিষের শিং। দেখছেন না কি সুন্দর পেঁচানো কোচানো একটা শিং। এটা হচ্ছে এই জন্যেই মানে একটা জিনিসের শুধু আপনার শরীরের মাংস বা শরীরের সাইজ দেখে কিন্তু একটা দাম হয় না, আপনার একটা ছাগলের মান কতটুকু বা ছাগলটা দেখতে কত সুন্দর, তারপরে কিন্তু ছাগল বা কোনো পশু পাখির দাম নির্ধারিত আপনার নির্ধারিত হয়, ঠিক আছে। এই জন্য হচ্ছে ছাগলের দাম এত বেশি। মূলত আমাদের সিরাজগঞ্জের এই কান্দাপাড়া হাটে এরকম বড় ছাগল কিন্তু খুব কমই ওঠে। আসলে এইসব বড় ছাগল হলো আপনার বড় বড় যেগুলো হাট বা অনেক দূর দূরান্তে বিদেশিরা এসে ছাগলগুলো কিনে নিয়ে যায়, মূলত তারাই শুধু এই ছাগলটা কিনবে, মূলত অন্যথায় এই ছাগল কিন্তু কেউ কিনবে না।
প্রায় অনেকক্ষণ পর একটা ব্যাপারী আসে, আসার পরে সে আপনার ছাগলের দাঁত দেখতেছে যে কয় দাঁত। দাঁত দেখার পরে তিনি যখন ব্যাপারীকে বা আপনার এই যিনি ছাগল নি- কিনে- নিয়ে আসে তাকে ব- জিজ্ঞেস করে যে ছাগলটার দাম কত, তিনি যখন বলে যে এক লাখ ষাট হাজার টাকা, তখনই ব্যাপারী আর কিছু বলে না, তিনি ছাগলটা দেখে মেখে চলে যায়। আহ, মানে সে বলবে কি, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে কিন্তু একটা বড় গরু হবে, সেখানে যদি এই ছাগলটা কেনে আহ, সেক্ষেত্রে তার মানে তার নিজের কাছে একটু খারাপ লাগে, সেজন্য সে সে কিনবে না। আর তারপরে মানে অনেক এরপরে দু একটা ব্যাপারী আসছিল, এসে দেখাশুনে করে মানে চলে যায়, মানে দাম শুনে চলে যায়। এরপর আহ, যার ছাগল তিনি দেখলেন যে না, এই হাটে কিন্তু আপনার চলবে না। অন্য হাটে গিয়েছিল, একটা নতুন হাটে গিয়েছিল, সেখানে আহ, এক লাখ চব্বিশ হাজার পর্যন্ত দাম উঠছিল, কিন্তু এখানে আপনার কোনো ব্যাপারে দামই করছে না। এরপর অবশেষে তিনি ছাগল নিয়ে চলে যায় যে এই হাটে এই ছাগল বিক্রি হবে না, সেই কারণে তিনি ছাগল নিয়ে এখান থেকে চলে যায়। যার পরে আহ, মূলত বিরতি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।